প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বারো দিন যুদ্ধ করার পরে ইসরায়েল এবং ইরান উভয় পক্ষই যুদ্ধবিরতিতে সমর্থ হয়েছে। এই যুদ্ধবিরতিতে সমর্থ হওয়ার পরে দুটি প্রশ্ন আসে। একটি হলো, এই যুদ্ধে আসলে কারা জিতল, কোন পক্ষ বেশি ক্ষতিগ্রস্ত হলো, এবং যে পক্ষ প্রথমে যুদ্ধটি শুরু করেছে তারা যে লক্ষ্য নিয়ে বা উদ্দেশ্য নিয়ে যুদ্ধ শুরু করেছিল সেই উদ্দেশ্য বা লক্ষ্য কি অর্জিত হয়েছে। দ্বিতীয় প্রশ্ন থাকে, সেটি হলো, এই যুদ্ধবিরতি কি দীর্ঘস্থায়ী হবে, নাকি এই যুদ্ধবিরতি ভেঙে এক পক্ষ আরেক পক্ষকে আবার হামলা করা শুরু করবে? এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলতে চাই। এই আধুনিক সময়ে যেভাবে মরণাস্ত্র দিয়ে যুদ্ধ হয়, তাতে যুদ্ধের সাথে সম্পৃক্ত সকল পক্ষেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই যুদ্ধের ক্ষেত্রে হয়েছে, এই যুদ্ধে ইরানে যেমন ক্ষয়ক্ষতি হয়েছে তেমন ইসরায়েলেরও ক্ষয়ক্ষতি হয়েছে। শুরুর দিকে ইসরায়েল বেশ সুবিধা করতে পারলেও পরবর্তীতে ইরান যখন রিটালিয়েট করা শুরু করলো, তখন দেখা গেল যে ইসরায়েলের যে অহংকার আছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা আয়রন ডোম, সেটা ভেদ করে ইরানের মিসাইল গিয়ে ইসরায়েলে হিট করতে পারতেছে। বলাই যায় বারো দিনের যুদ্ধে ইরানে যেমন ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ইরান যেমন তার গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে হারিয়েছে, তেমনইভাবে ইসরায়েলের যে অহমিকা ছিল যে কেউ তার ভূখণ্ডে মিসাইল টাচ করাতে পারবে না, সেই অহমিকাও ইরান চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এই যুদ্ধটি মূলত শুরু করেছিল ইসরায়েল। ইসরায়েল এই যুদ্ধ শুরু করার পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বারবার বলেছেন যে এই যুদ্ধের উদ্দেশ্য মূলত তাদের দুটি। একটি হচ্ছে তাদের দাবি অনুযায়ী ইরান নিউক্লিয়ার ওয়েপন বানানোর চেষ্টা করতেছে, তাই ইসরায়েল চাচ্ছে যে ইরানের যে নিউক্লিয়ার স্থাপনাগুলো আছে, নিউক্লিয়ার ফ্যাসিলিটি আছে, সেগুলো পুরোপুরিভাবে গুঁড়িয়ে দেওয়া, যাতে ইরান নিউক্লিয়ার ওয়েপন বানাতে না পারে। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে বর্তমানে ইরানের যে সরকার আছে সেই সরকারকে পরিবর্তন করে দেয়া। এই দুটি উদ্দেশ্যের কথা নেতানিয়াহু যুদ্ধ শুরুর পরে বেশ কয়েকবার বলেছেন। ইরানের যে নিউক্লিয়ার ফেসিলিটিগুলো আছে সেগুলো আসলে ইসরায়েল তার নিজের সামর্থ্যে গুঁড়িয়ে দিতে পারতেছিল না, তাই তারা বারবার আমেরিকাকে এই বিষয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ করতেছিল, আহ্বান করতেছিল, এবং আমেরিকা সেই আহ্বানে সাড়াও দিয়েছিল। আমেরিকা গিয়ে সেই নিউক্লিয়ার ফেসিলিটিগুলোতে বাংকার ব্লাস্টার পরিচিত যে বোমা আছে সেগুলো সেখানে ফেলে আসে। সেই হামলার পরেও এই ফেসিলিটির আশেপাশে ইউরেনিয়ামের কোনো রেডিয়েশন পাওয়া যায় না, যার ফলে তখন থেকে ধারণা করা হচ্ছিল এই হামলায় আসলে ইউরেনিয়াম রিচ করা যায়নি, হয়তো ইউরেনিয়াম সেখান থেকে সরিয়ে ফেলা হয়েছে, অথবা সেখানে যদি মজুদ থাকেও তাহলে এই হামলা ইউরেনিয়ামকে টাচ করতে পারেনি। ইউরেনিয়ামকে যদি টাচ করতে পারতো তবে ওই ফেসিলিটি আশেপাশে ইউরেনিয়ামের রেডিয়েশন পাওয়া যেত। গতকাল আমেরিকার গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে সিএনএন একটা রিপোর্ট করেছে। সেখানে বলেছে যে প্রাথমিক তথ্য অনুযায়ী ইরানের যেই নিউক্লিয়ার ফেসিলিটিতে হামলা হয়েছে সেখানের কি স্থাপনাগুলো ধ্বংস করা যায়নি। অর্থাৎ আমেরিকা যে হামলা চালিয়েছে এই হামলার ফলে ইরানের কি স্থাপনা, তার নিউক্লিয়ার ফেসিলিটির কি স্থাপনাগুলো ধ্বংস করা যায়নি, সেগুলো এখনো ইনটেক আছে। ওই গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী এই হামলার ফলে ইরানকে শুধুমাত্র কয়েক মাস পিছিয়ে দেওয়া গেছে। অর্থাৎ এই হামলার ফলে যে ক্ষয়ক্ষতি হয়েছে, ইরান কয়েক মাসের মধ্যে সেটি পুষিয়ে নিতে পারবে। স্বাভাবিকভাবে বলাই যায় যে ইসরায়েল প্রথম যে লক্ষ্য নিয়ে হামলা করেছিল, অর্থাৎ ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটিগুলো পুরোপুরিভাবে গুঁড়িয়ে দেওয়া, ইসরায়েল সেটি করতে সমর্থ হয়নি। দ্বিতীয় যে উদ্দেশ্য সেটি ছিল বর্তমানে ইরানের যে সরকার আছে সেই সরকারকে পরিবর্তন করে দেয়া, অর্থাৎ ইসরায়েলের পছন্দ মতো একটি সরকার সেখানে বসানো। এই হামলার পূর্বে ইরানের বিশাল একটা জনগোষ্ঠী ছিল বর্তমান সরকার বিরোধী। বিভিন্ন সময় তারা সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করছিল। কিন্তু বাইরে থেকে যখন ইরানে হামলা করা হলো, তখন মোটামুটি সবাই এই সরকারকে সমর্থন দেওয়া শুরু করলো। অর্থাৎ সরকার আগে যে পরিমাণ বিরোধিতার সম্মুখীন ছিল, এই মুহূর্তে মোটামুটি সবাই এই সরকারের ব্যানারে ইউনাইটেড। অর্থাৎ সরকারের যে বিরোধিতা ছিল তার থেকে এর পক্ষের লোক এখন বৃদ্ধি পেয়েছে এই এই যুদ্ধের ফলে বা এই হামলার ফলে। ফলে এই মুহূর্তে এসে ইসরায়েলের জন্য ইরানের বর্তমান সরকার পরিবর্তন করা খুবই কঠিন। যদি গুপ্ত হামলা করে সরকার প্রধানকে এলিমিনেট করে দেওয়া হয় সেটি ভিন্ন কথা, কিন্তু স্বাভাবিকভাবে জনগণকে খেপিয়ে আন্দোলনের মাধ্যমে ইরানের বর্তমান সরকারকে পরিবর্তন করা ইসরায়েলের জন্য বেশ কঠিন এবং সম্ভবত অসম্ভব। এই মুহূর্তে এসে স্পষ্টভাবে বলা যায়, ইসরায়েল যে দুটি লক্ষ্য নিয়ে হামলা করেছিল, ইরানে হামলা চালিয়েছিল, তার একটিও তারা অর্জন করতে সমর্থ হয়নি। এই দিক থেকে বিবেচনা করলে এই যুদ্ধে আসলে কারা হেরেছে সে বিষয়টি স্পষ্ট হয়। কিন্তু কথা হলো, এই অবস্থার পরেও ইসরায়েল কেন এই যুদ্ধবিরতিতে সম্মত হলো? ইসরায়েল কেন যুদ্ধবিরতিতে সম্মত হলো এই আলোচনা করতে বা এই বিষয়টি জানতে বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। এর সম্ভাব্য দুটি কারণ হতে পারে। একটি হলো, সর্বশেষ সময় ইরান ইসরায়েলে যে হামলাগুলো করতেছিল সেগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইন্টারসেপ্ট করতে পারতেছিল না, বাধা দিতে পারতেছিল না, যার ফলে প্রায় অর্ধেকের মতো মিসাইল সরাসরি গিয়ে ইসরায়েলের ভূখণ্ডে আঘাত করতেছিল। দ্বিতীয় আরেকটি কারণ হতে পারে, শুরুর দিকে যখন এই হামলা শুরু হয় বা যুদ্ধ শুরু হয় তখন বোঝা যাচ্ছিল ইরানের অভ্যন্তরীণ প্রায় সকল খবরই ইসরায়েলের কাছে ছিল, অর্থাৎ ইসরায়েলের গোয়েন্দা বাহিনী ইরানে ব্যাপকভাবে বিস্তার লাভ করেছিল। কিন্তু দিন যত যাচ্ছিল খবর তত ক্ষীণ হচ্ছিল মনে হচ্ছিল। অর্থাৎ সর্বশেষ সময়গুলোতে, অর্থাৎ যুদ্ধের এক সপ্তাহ যাওয়ার পরে ইরানের অভ্যন্তরীণ খবরগুলো ইসরায়েল পেতে বেগ পেতে হচ্ছিল। হয়তো এই দুটি কারণেই ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আসলে কারণ যদি এটিই হয়, অর্থাৎ ইসরায়েলের যে দুই লক্ষ্য ছিল তার একটিও অর্জিত না হয় এবং এই দুইটি কারণের একটি অথবা উভয় কারণে যদি ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়, তবে একটি ধরে নেওয়া যায় যে এই যুদ্ধবিরতি আসলে দীর্ঘস্থায়ী হবে না। অর্থাৎ ইরান যদি তার ড্যামেজ হওয়া নিউক্লিয়ার সাইটগুলো রিস্টোর করে, রিপেয়ার করে আবার কার্যক্রম শুরু করে, সেই অজুহাতে ইসরায়েল আবার ইরানে হামলা করতে পারে। এই যুদ্ধের ক্ষেত্রে ইরানেরও দুটি দুর্বলতা ধরা পড়েছে। একটি হলো ইরানের অভ্যন্তরীণ সকল গোপন তথ্য সেগুলো ইসরায়েলের কাছে আছে, ইসরায়েল জানে, অর্থাৎ ইরানের অভ্যন্তরে ইসরায়েলের গোয়েন্দা তৎপরতা ব্যাপক, সেটি পরিলক্ষিত হয়েছে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা এয়ারফোর্স। অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল ইরানের আসলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলতে কিছু নেই বা এয়ারফোর্স বলতে কিছু নেই। বাইরে থেকে এসে ইরানের যেখানে খুশি সেখানে বোমা মেরে আবার সুস্থভাবে চলে যেতে পারতেছে, চলে যাচ্ছে। যে এই মুহূর্তে এসে এই যুদ্ধে কে আসলে জিতলো, কে হারলো, কার বেশি ক্ষয়ক্ষতি হলো, কার কম ক্ষয়ক্ষতি হলো, তার থেকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে যে এই যুদ্ধবিরতি আসলে কতদিন কার্যকর থাকবে। পুরো মধ্যপ্রাচ্যের শান্তির জন্য ইরান ইসরায়েলের এই যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী হওয়া, দীর্ঘস্থায়ী হওয়া খুবই জরুরি। আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবেন।